হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে আরম্ভ করছি। এখন আমি আর কি করব, সময় পাইনি ইন্ট্রোটা দেওয়ার জন্য, এখনই দিচ্ছি। এখন আমি রান্না করব, চলো তোমরা দেখতে পারবে কি রান্না করব। আজকে রান্না করব শুধু মাংস, আর মা করেছে ডাল ভাত, আরও কী কী করেছে। আমি আজকে স্কুলে ছিলাম, রবীন্দ্র জয়ন্তী এই উপলক্ষে স্কুলে ছিলাম, মাত্র আসলাম। এখন মাংস রান্না করব, মাংস রান্না করব তারপরে। আর আজকে বিকালে যাব, একটা অধিবাস আছে আমার পাড়াতেই, ওই বিকালে একটা অধিবাসে যাব। বিয়ে আছে কালকে, আজকে অধিবাসে যাব বিকালবেলা, তোমরা দেখতে পারবে। এখন মশলা বাটছি, আমি বাটা মশলা ইউজ করি। আমি এখন মশলা বাটছি, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। আমি মিক্সচার গ্রাইন্ডার কম ইউজ করি, ভালো লাগে না মিক্সচার গ্রাইন্ডারের মশলা। এখন মাংস রান্না করছি যে,
মাংসটা লাড়া দাও।
কয়টা বাজে গো?
কি জানি।
তুমি আবার ঘুরো কেন? চা বানিয়েছি, এখন চাটা খেয়ে যাব বিয়ে বাড়িতে। আজকে অধিবাস, আগেই বললাম আজকে অধিবাস আছে, কালকে বিয়ে। এখন যাব অধিবাসে, এরপরে রেডি, চা খেয়ে রেডি হয়ে নেব, নেওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি এখন রেডি হয়ে যাচ্ছি, এখন রেডি হয়ে যাব। রেডি আধা হয়েছে, এখন বাকি আধাটুকু করব। আরো সবাই আছে পাড়ার, সবাই যাবে একসাথে বললো, ফোন করলো, সবাই একসাথে যাবে। ওখানে যাওয়ার আগে এটা পাই না, এটা পাই না, এখন তো আমার আরো সমস্যা, ঘরের কিচ্ছু ঠিক নেই, সব এলোমেলো, কোথায় যে কি আছে আমি নিজেও বলতে পারি না। রেডি হয়নি, হওয়ার পরে তোমাদের সাথে পুরো লুকটা দেখাবো কেমন হয়েছে আজকের আমার। বেশি কিছু করবো না, সিম্পল।
লিপস্টিকটা লাগাই দিছি, লাগানোর পরে মুখটাও পালাইছে। এ ভগবান, কেন মুসলাম অশান্তি লাগে বলে লিপস্টিকে, ভগবান। এখন আমরা রেডি হয়ে পড়েছি, এখন সবাই যাব বিয়ে বাড়িতে। তোমরা দেখতে থাকো আজকের অধিবাস ঝলক। এই যে নায়িকা, নায়িকা একদম রেডি, পুরা রেডি, যেখানে যেটা হয় নায়িকা রেডি। হুম। এখন বিয়ে বাড়ি গেলাম, বিয়ে বাড়ি যাওয়ার পরে একটু সময় বসলাম, বসার পরে সবাই এখন গঙ্গা নিমন্ত্রণ করতে যাচ্ছে। এদিকে ধামাইল চলছে, সবাই ধামাইল দিচ্ছে। বিয়ে বাড়িতে গিয়ে খুব ফুর্তি হলো আজকে। আজকে বলে তাদের সারা রাত্র ধামাইল চলবে। আমিও দেবো একটু পরে, এখন বসে আছি। আর আমি যাইনি জল ভরতে, কারণ আমার পায়ে প্রচণ্ড ব্যথা, এই জন্য। এখানে আবার মেয়ের স্নান করানো হচ্ছে, আমাকে বলছে যে ভিডিওটা করার জন্য। আর স্নান পরে এই যে এখন শাখা পরিয়েছে, এখন সোনার জিনিস সব পরাচ্ছে ওকে। এখন একটু পরে ঘরে চলে যাব। রাত্র হয়েছে একটা। আবার এখানে এই যে আমরা আবার ধামাইল চলছে, এই যে সবাই এখন ধামাইল দিচ্ছে এখানে আরও একদম। এখন রাত্র বাজে একটা, এখনও বিয়াবাড়ির কি ঝুম, বহুত মানুষ হয়েছে আজকে অধিবাসে, তাদের বহুত মানুষ, পাড়ার মানুষও গেছে তাদের। মাত্র ঘরে আসলাম, আসার পর একটু ফ্রেশ হয়ে নিলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি আমি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও।